মাশাআল্লাহ, কারেন্টের মধ্যে এখানে ডিমগুলোকে ভরে দিয়েছে। ও কত ছোট বাচ্চা দেখো, মাঠ পায়রাও নয় আবার পোষা পায়রার মতোও নয়। মাশাআল্লাহ, কোয়েল পাখিটা দেখতে ঠিক চড়ুই পাখির মতো লাগছে। টুকিও, এই দেখো, এই দেখো, ওরে বাপরে, এই পায়রাটা তো একদম কান পর্যন্ত ঢাকা। হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি সৌদির এক ক্ষুদ্র খামার বাড়ি, যেখানে শুধু পায়রা রয়েছে, শত শত পায়রা, এক এক জাতের পায়রা। সে পায়রাগুলো আজকে আমি নিজে দেখব, তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। সেখানে পায়রার সাথে সাথে আরও কত কী জিনিস রয়েছে। বন্ধুরা, এখন চলে এসেছি গেটের কাছে। প্রত্যেকটা গেট সৌদি আরবে যেসব খামার বাড়ি থাকে সেই খামার বাড়িতে গেট কিন্তু লাগা থাকে। যারা কাজ করে তারা ভিতরেই কাজ করে, বাইরে প্রয়োজন ছাড়া বেরোয় না, ঠিক জেলখানার মতো ব্যাপার। মোহাম্মদ তাহলে গো, এই যে এখন ঢুকে গেছি।
ليش انت تضرب باب؟ ليش ما تدق شوية؟
এই যে দেখো, গেট সঙ্গে সঙ্গে কিন্তু লাগিয়ে দিল। গির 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 যাওয়া যাওয়া লালাতুল। এই যে দেখো, ইনি কিন্তু এখানে কাজ করে। এখানে ক্ষুদ্র খামার বাড়ি বললাম। এখানে দেখো ছোট ছোট খোপ এখানে রয়েছে। তাছাড়া ওই সামনের দিকে দেখতেই পাচ্ছ কি রয়েছে, প্রচুর পরিমাণ জিনিস এখানে থাকে, যেগুলো যান সৌদি আরবের খামারে যান পালন করতে বেশি পছন্দ করে। ওই যে সামনে একটা ব্লক দিয়ে দিয়েছে, একই কিন্তু সীমানা, ওদিক দিয়ে মানুষ থাকে আর এদিক দিয়ে ছাগল থেকে আরম্ভ করে পায়রা, তাছাড়াও মুরগি, অনেক কিছু জিনিস আছে, সেগুলোকে দেখাবো। এখানে মূলত 6টা ছোট ছোট করে তাঁবু করা আছে। এই তাঁবুগুলোতে পায়রা রাখা আছে। তবে 6টা খোপের থেকে পায়রা তো অনেক জাতের রয়েছে, সেই জাতের পায়রাগুলো দেখাই তোমাদেরকে যে কেমন করে পালন করছে এই খাঁচার মধ্যে ভরে রেখেই। বন্ধুরা, এখানে যে পায়রাগুলো আছে দেখে মনে হচ্ছে আমাদের দেশে এই পায়রাগুলো আছে। সব জায়গাতে সব পায়রাই আছে, তবে এখানে বিভিন্ন জাতের পায়রা আছে, সেই জন্য বিশেষ করে ভিডিওটা বানানো। তো দেখো এখানে যে খোপগুলো রয়েছে, প্রত্যেকটা খোপে খোপে কিন্তু পায়রাগুলো আছে। আর তাছাড়াও খোপগুলোর সিস্টেমটা পুরোটাই আলাদা রকম করে করেছে, সেগুলো দেখাই তোমাদেরকে। এখানে সাধারণ খোপ আছে, যেগুলো আমাদের দেশে থাকে সেই রকম ধরনের খোপ। আর খাবারের জন্য তো বাইরে তো পাত্র আছেই, পানি তো আছেই। তাছাড়াও এই যে খোপ আছে, এখানে মল ত্যাগ করলে পরে মলগুলো নিচে পড়ে যাবে, সেই রকম সিস্টেম করা আছে। যখন জোর দেয় তখন এরকম খোপের মধ্যে ভরে দেয়, যাদিকে বার করার আর কোনো সিস্টেম থাকে না, সেরকম সিস্টেমে রাখা হয়। এখানে পানির জন্য একটা বাটি আছে এই যে, আর এখানে খাবার পাত্র, হ্যাঁ, ডিম পাড়ার জন্য এই যে দেখো, এখানে ডিম পাড়ার জন্য তা দিয়ে, মানে একটা খোপের মধ্যে সব কিছু সিস্টেম। যখন জোর দিবে, যখন ডিম পাড়ার সময় হবে, তখন দুটো পায়রাকে একটা খাঁচার মধ্যে ভরে দিবে। আর এখানেও সেরকম সিস্টেম, খাঁচা এখানে আছে দেখো, ওপরে আছে দুটো পায়রা, আর নিচে খাঁচা থাকার সত্ত্বেও আর একটা ঘরের মধ্যে ঘর করেছে, মানে খোপের মধ্যে আর একটা খোপ করেছে, ছোটো খোপ। আর এখানে সাধারণ খোপ যেগুলো থাকে সেগুলো এমনি খোলামেলা ঘুরে বেড়ানোর জন্য আর কি, এগুলো সিস্টেম এরকম করা আছে। এখানে দেখো কোয়েল পাখি সব রকম এখানে পুষছে, মানে পায়রার সাথে সাথে কোয়েল পাখি এখানে রেখেছে। এই যে কত সুন্দর লাগছে দেখো।
কোয়েল পাখিটা দেখতে ঠিক চড়ুই পাখির মতো লাগছে, গায়ের কালারটাও এরকমই, কিন্তু সাইজে বড়। কোয়েল পাখি বাচ্চা থাকলে বুঝতে পারা যাচ্ছে না যে এটা চড়ুই নাকি কোয়েল পাখি। এক্ষুনি ছেড়ে দিলে পরে বুঝতে পারা যাবে। এর চেহারাটা চড়ুই পাখির মতো হলে পরেও যখন হাঁটবে তখন কিন্তু কোয়েল পাখির মতো। আর এই পেছুর দিকটা একটু ছোট হয়ে আছে, সেই জন্য বুঝতে পারা যাচ্ছে। এই যে দেখো চলে যাচ্ছে, এই যে চড়া মারছে কোয়েল পাখি। দুটো এখানে আছে, অবশ্য বাচ্চা হবে তখন বেড়ে যাবে। এখানে যেমন পায়রাগুলো অসংখ্য হয়ে গেছে একটা কূপের মধ্যেই, সেরকম চড়ুই পাখি এই কোয়েল পাখিও কিন্তু বেড়ে যাবে। ওহ, খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে বাচ্চা হয়েছে, এই যে দেখো বাচ্চা, কালো জাতের, পুরো কালো, একদম কোকিলের মতো হয়ে আছে। অনেক কালো কালো পায়রা আছে। এই কালো কালো পায়রা কিন্তু দেখতে পাওয়া যায় না, যেগুলো একটু মাঠ পায়রা হয় সেগুলো হালকা কালছানি ভাব থাকে, তবে এত কালো থাকে না, একদম কোকিলের মতো হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এই যে দোলন খাচ্ছে এই পায়রাগুলো, এখানে কখনো কখনো যাতে উঠে একটু নড়াচড়া করতে পারে সেরকমও সিস্টেম করা আছে। পাখিরা এমনিতে উঁচু জায়গাতে একটু বসতে বেশি পছন্দ করে, সবসময় তো খাঁচায় বসে থাকলে হবে না। খাঁচায় বসে থাকলে অসুখ বিসুখটা একটু বেশি হবে, কেননা খাঁচার মধ্যে পায়খানা করে দেয়। তো সেই জন্যেই এরকম সিস্টেম করা আছে। তো বন্ধুরা, এখানে যে পায়রাগুলো দেখালাম এটা একটা খোপের, প্রত্যেকটা খোপে কিন্তু এরকম নেট দিয়ে দিয়েছে, আর নেটের বাইরে পর্দা। কিসের জন্য? শীত যখন আসে তখন যাতে শীত না লাগে সেরকম সিস্টেম করে রেখেছে। মানে প্রচুর পরিমাণ পায়রা পালতে ভালোবাসে আর পায়রাকে খুব যত্ন করে, সেই জন্যে এত যত্ন সহকারে খাঁচাগুলোকে তৈরি করেছে। তাছাড়াও পায়রাগুলো যেগুলো দেখালাম সে শুধুমাত্র একটা খাঁচার মধ্যে, আরও অন্যান্য খাঁচাগুলো দেখাচ্ছি তোমাদেরকে। মাশাআল্লাহ, এই খাঁচার মধ্যে দেখো পায়রাগুলো খুব সুন্দর। এমন পায়রা আমি কিন্তু এই প্রথমবারই দেখছি। এরকম পায়রা আমাদের দেশে আসে নাকি আমি জানি না, তবে খুব সুন্দর লাগছে পায়রাগুলো দেখতে। ঠিক সাদাও নয়, আবার ঠিক কালোও নয়, সবই একই জাতের পায়রা। নিচে রয়েছে আলাদা একটা জাতের পায়রাগুলো, নাম না জানলেও পায়রাগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। পায়ের মধ্যে বেড়ি দিয়েছে, খোপের মধ্যে করে দিয়েছে লাইটের ব্যবস্থা, আর এখানে দোলন খাওয়ার জন্যে একটা লাঠি। আর এই যে পায়রাগুলো দেখো কত সুন্দর, ও দারুণ দারুণ দারুণ, মানে এমন দারুণ। ও আল্লাহ রে আল্লাহ, মানে বলে বোঝানো সম্ভব নয়। এরকম দৃশ্য কিন্তু সবারই কপালে দেখা হয় না, খুব সৌভাগ্যের ব্যাপার। এত এত পায়রা একটা খোপের মধ্যে উড়ে বেড়াচ্ছে, আর একই জাতের পায়রা, এখানে কোনো অন্য কোনো ইড়িং বিড়িং পায়রা নেই খুব। দেখো ছোট্ট ছোট্ট পায়রা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। দেখো খাঁচাগুলো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। এখানে শুধুমাত্র দুটো পায়রা আলাদা আছে, এই পায়রাগুলো একটু আলাদা জাতের, পুরোটাই ঢাকা, মাথা ঢাকা একদম।
আর এখানকার পায়রাগুলো তো ভয়ে উড়ে বেড়াচ্ছে। ও, এই পায়রার যে বাতাস, ডানা ঝাপটানো বাতাস, সত্যি করে খুবই ভালো লাগে। এদিকে কখনো কখনো মুক্ত আকাশে ছাড়া হয়, এ কারণে ছাড়া হয় যাতে তারা প্রকৃতির যেসব জিনিসগুলো থাকে সেসব জিনিসগুলো খাওয়া দাওয়া করে সুস্থ থাকতে পারে। সবসময় খাঁচার মধ্যে যদি রাখা হয় সবসময়তে, তাহলে কি হবে, এই খাবার খেয়ে এরা অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্যে এদিকে কখনো কখনো বাইরে ছাড়া হয় আর বাইরে বসে থাকে। টুকিও, এই দেখো, এই দেখো, ওরে বাপরে, এই পায়রাটাতে একদম কান পর্যন্ত ঢাকা। এদিকে শীত লাগবে না, তবে দেখতে অনেক সুন্দর। মুখটা দেখতেই পাওয়া যাচ্ছে না, ক্যামেরাটা নিয়ে যাচ্ছি কিন্তু সরে যাচ্ছে। আর এই পায়রাটা মাঠ পায়রার মতো, ভালো লাগছে। আর এই যে নিচে বসে আছে, এর জোড়টা, এই যে এই সামনে যেটা আছে কান ঢাকা, এটা জোড়, এই নিচে বসে আছে, ভয়ে ভয়ই পেয়ে গেছে। ও।
السلام عليكم، صباح الخير، كيف الحال؟ يلا حيهم. هذا عامل أنا. أنا بابا، بابا.
هذا حق انت حمام؟
هذا عامل أنا، عامل. هذا شغل، هذا حمام كله هو شغل. هذا كفيل أنا، أنا كفيل. هذا هو شغل، غنم موجود برا، هنا موجود حمام، هنا موجود دجاج، هنا موجود استراحة، كله هو شغل. كفيل أنا، أنا كفيل.
طيب، طيب.
هذا شغل أنت كويس، هذا ودي هندية.
দেখো, ও আরবিতে বলছে, ও নাকি কফিল, আমি কাজ করি এখানে, এই কাজগুলো সব আমার, সেটাই বলছে ও। মস্করা করছে, বেশ ভালো মানুষ ও, খুব ভালো মানুষ। মাঝে মাঝে আসি এখানে, এর কাছে বসে থাকি। তো এখানে যে কাজগুলো করছে ও, এদের কাজ এরকম এরা পছন্দ করে। আর তাছাড়াও এই কাজগুলো এদের কাছে কিছুই নয়। এরা পায়রার বাচ্চা খায় প্রচুর পরিমাণ। এই যে পায়রাগুলো আছে আমাদের দেশে, কিন্তু এরকম পায়রার বাচ্চা খায় না, কখনোই বলে না যে পোষা পায়রা খায়। هذا حمام বাচ্চা أكل انت؟
هي حلال.
হালাল?
هلا هلا.
দেখো, এরা বলছে যে হালাল।
أكل يجي مية مية وقت الشتاء.
كتير أكل ولا شوية شوية؟
دق دق قوي.
দেখছো, ভিডিওর মধ্যে ফাজলামো করতে লাগছে, এটাই সমস্যা। হ্যাঁ, কিন্তু মানুষ ভালো। এই যে এই কাজ করছে এখানে। انت بيت আফ্রিকা?
أفريقي.
আফ্রিকি।
نعم، أفريقي.
দেখো, এখানে অনেকগুলোই
ساوث أفريقي.
খোপ রয়েছে, খোপগুলোর মধ্যে ঠান্ডার জন্যে এগুলো পর্দাগুলো লাগিয়েছে। هذا ما في يجي بارد هذا.
يا شيخ ما يجي، برد ما يجي هنا جوا.
হ্যাঁ, برد ما يجي.
هذا حق علف.
حقه؟
علف، أكل، أكل.
হ্যাঁ, এখানে খাবার থাকে সেটাই বলছে।
هذا أكل علف.
এখানে খাবারের পাত্র এটা, এটার মধ্যে খাবার ভরে দেয়।
الله يهديك.
ইমারা মাফি মালুম। এই যে এখানে কি আছে সেগুলো দেখাচ্ছে, দেখো এর ভিতরে। ও এখানে ঘাস আছে, শুকনো ঘাস, যে ছাগলগুলো আছে।
قول ما شاء الله بس، قول ما شاء الله، قول ما شاء الله.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখো এখানে
هذا بچة جديد، هذا بچة، هذا بچة، هذا بچة، هذا جوا ركب.
বাচ্চা সিস্টেম করা আছে রে ভাই। এই যে ইলেকট্রিক সিস্টেম এখানে, এখানে কারেন্টের
ايوه هذا خرب ركب.
মধ্যে এখানে ডিমগুলোকে ভরে দিয়েছে। এই যে দেখো, এই যে মেশিন, কত ডিম এখানে, সব নাম্বার লেখা আছে। হ্যাঁ নাম্বার রাকাম রাকাম।
اي هلا هلا
হ্যাঁ, এখানে কতদিন দিয়েছে, কটা দিয়েছে, মানে হিসাব থাকবে না, সেই জন্য সব নাম্বার লেখা আছে, মানে কতদিনকার হবে সেরকম হিসাবে কিন্তু ডিম ফুটবে। খুব সুন্দর। কইস মিয়া মিয়া
ايه بعدين جيب هنا ود كل تكنولوجي
টেকনোলজি।
تكنولوجي تكنولوجي.
এই কাম ফুলুস আদা মেশিন।
غالي والله غالي.
হ্যাঁ গালি আর হাদা কুল্লু বাচ্চা।
هذا بچ هذا
এই যে দেখো, এফতা এফতা
هو تطلع.
কত বাচ্চা এখানে আছে, সব কিন্তু কারেন্টের বল, সব লাইট লাগা আছে। হাদা মাফি লম্বা সগল সক্কার।
لا انا سكر ما يجي هذا، يجي مش
এই হিনা, এই যে হামাম, এগুলো সব ফাঁকা আছে। এই ছোট ছোট বাচ্চা সব বক্স করা আছে। হাদা ইফতা হাদা মাফি মুশকিলা, মাফি মুশকিল হাদা।
لا لا.
এই যে দেখো মাশাআল্লাহ, এখানে খাবার ছোট ছোট দানা যেগুলো থাকে সেগুলো দিয়েছে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে শুধু গরম আর গরম আর কি, মানে হাতটা ভরে দিলাম এখানে তো শুধু গরম লাগছে। উফ সুন্দর সুন্দর সিস্টেম। সামনে যে ছাগলগুলো দেখালাম তোমাদেরকে, যে বাইরে রয়েছে, এই ছাগলগুলো খাবারের জন্য এই যে শুকনো ঘাস এখানে পাওয়া যায় কিনতে, সেই শুকনো ঘাস কিন্তু কিনে এক ঘর ভরে রেখেছে। আর এই ঘরের মধ্যেই মুরগির যে মেশিন থাকে, বাচ্চা ফোটানো হয় ডিম থেকে, সেই বাচ্চা ফুটিয়ে কিন্তু অনেকই রাখা আছে, বাচ্চা এখনও রাখা হবে। আর এখানে ঘাস রাখা আছে, অনেক ছাগল, এই ছাগলের খাবার এখানে অনেক রকম এখানে পালন করছে জিনিস। তাল টিনের একটা ঘর, এখানে টিঙ্কুকে সিঙ্কু বলা হয় টিনকে। দেখো ও চেক করে করে দেখছে কোন পায়রাটার অসুখ হয়েছে না কিছু হয়েছে, কেমন বাচ্চা হয়ে আছে, সেগুলো চেক করছে। এই যে ওই অন্য কোপ থেকে আবারও মানে আলাদা করছে, একটা কূপে চারটে হয়ে গেছিলো পায়রার। এরকম সিস্টেম অনেক রকমের হয়ে যায়, এগুলোকে খুব লক্ষ্য করতে হয়।
هذا بچة
ও কত ছোট বাচ্চা দেখো, একদম যেন ডিম ফুটে বেরিয়েছে সেরকম।
بچة صغير.
এখানে বড় বাচ্চা আছে মাশাআল্লাহ। এই পায়রাগুলো কিন্তু আমাকে খুবই সুন্দর লাগছে।
ও, এখানে কয়েকটা মুরগি রাখা হয়েছে, শুধুমাত্র 10টার মতো এখানে, সেই জন্যে ছোট ছোট খোপ আছে কয়েকটা। ডিমও হয়তো দিচ্ছে এখানে। এই ডিমগুলোকেই নিয়ে যাচ্ছে মেশিনে, এই ডিম থেকেই বাচ্চা ফোটানো হচ্ছে। শুধুমাত্র এই 10টা মুরগি এখানে রয়েছে। এখন আমি আর এক জাতের পায়রা দেখাচ্ছি তোমাদেরকে। এই পায়রাগুলো আবার ব্যতিক্রম, এগুলো দেখতে খুবই সুন্দর। এই যে দেখো, এই পায়রাগুলো একেবারে আলাদা রকম, ঠিক মাঠ পায়রাও নয়, আবার পোষা পায়রার মতোও নয়। এখানে অনেক খোপ আছে, দেখে মনে হচ্ছে যে ছোট ছোট একটা খোপ, এই যে টিনের যে খোপগুলো করা আছে রেলিং দিয়ে, কিন্তু অনেকটাই বড়, অনেক বড় সীমানার মধ্যে আছে, সেই জন্যে ছোট লাগছে। সেই জন্যে দেখো এই যে পায়রাগুলো আছে, কিন্তু অসংখ্য পায়রা এখানে আছে। পায়ের মধ্যে বেড়ি দেওয়া আছে, সবুজ সবুজ বেড়ি। ওসব পায়রাগুলো ধরলে হয়তো দেখাতে পারতাম ভালো করে। এখানে যে মেশিনটা দেখালাম, সেই মেশিনে শুধু যে মুরগির ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করা হচ্ছে এমন নয়, এই যে পায়রা রয়েছে, পায়রার ডিমও কিন্তু ফুটিয়ে বাচ্চা তৈরি করা হয়। যেটা যে জাতের পায়রা থাকে সেই জাতের যে খোপগুলো আছে সেই খোপে খোপে পায়রাগুলো রাখা হয়। খুব সুন্দর কিন্তু চাষ করছে সৌদি আরবে। এরকম চাষ কয়েক বছরের মধ্যে অসংখ্য অসংখ্য পায়রা হয়ে যাবে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। কেননা ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। খুব মেশিন রয়েছে, তারপরে শত শত পায়রা, যে একই জাতের পায়রাগুলো থাকে সেই পায়রাগুলো একটা খোপের মধ্যে রাখা হচ্ছে। এখানে অসংখ্য পায়রা হয়ে গেছে। তাছাড়াও অন্যান্য খোপে তো দেখালাম যে অন্যান্য পায়রা রয়েছে, সেগুলো অনেক হয়ে গেছে। তো এরকম করে যদি পায়রা পালন করা হয় আর যদি বিক্রি করা হয়, সত্যি করে একটা ডিমও নষ্ট হবে না। আর পায়রার মেডিসিন তো রয়েছেই। অবশ্য এখানে আরবিতে অতটা বলতে পারছি না, ওকে জিজ্ঞাসা করতে পারছি না, আর ও পালিয়েও গেল। সেই জন্যে পায়রাগুলো দেখেই বুঝতে পারছো যে মেডিসিন তো অবশ্যই দেয়, মেডিসিন ছাড়া মানুষও টিকতে পারে না, তো পশু পাখি তো মেডিসিন তো লাগবেই। তো এখানে যে পায়রাগুলো আছে সেগুলো দেখেই বুঝতে পারা যাচ্ছে যে সুস্থ সবলই আছে, সেই জন্যেই এরা এত দৌড়ে বেড়াচ্ছে। যদি কোনো পায়রার অসুখ হয়ে যায় সেই জন্য একটা এক্সট্রা খাঁচা করে রেখেছে। সে অসুখ বিসুখ হয়ে গেলে এক্সট্রা খাঁচাতে পায়রাগুলোকে রাখা হয়, যাতে ভাইরাসটা আরও অন্য পায়রার দিকে না ছড়িয়ে যায়, সেই জন্যে এই খাঁচাগুলো তৈরি করা। এই যে কাঠের দরজা, এখানে হাওয়া বাতাস ঢোকার জন্যে অল্প করে নেট দিয়েছে। পায়রার পাশাপাশি এখানে ছাগলও রাখা হয়েছে, যেটা সৌদিদের কাছে ঐতিহাসিক ও শখের বিষয়।
এই ছাগলগুলো শুকনো জায়গাতে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করে, তাই মরুভূমির শুকনো বালির ওপরে রাখা হয়। আর মরুভূমির শুষ্ক বাতাসে এরা টিকে থাকার ক্ষমতা রয়েছে। এই ছাগলগুলো মাংসের জন্য রাখা হয় আর বাড়ির সম্পদ বলে রাখা হয়, যেটা তাদের কাছে অনেক শখের বিষয়। এই ছাগলগুলো প্রচুর পরিমাণ দাম রয়েছে, যেমন সর্বনিম্ন 800 রিয়াল থেকে 5000 রিয়াল অবধি দাম হয়, যেটা বাংলার টাকায় 25,000 থেকে 1 লাখেরও ওপরও দাম হয়ে যায় এক একটা ছাগলের। ছাগলগুলোর খাবার খরচাও খুবই কম, শুকনো ঘাস, শুকনো পাতা, শুকনো ডাল এসব খেয়ে এরা বেঁচে থাকে।